দাসপুরে আসছে মমতা বন্দ্যোপাধ্যায়। দেবের সমর্থনে নির্বাচনী প্রচার করবেন তিনি। সামনেই লোকসভা নির্বাচন। তৃতীয়বার ঘাটাল থেকে তৃণমূল কংগ্রেসের তরফে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন অভিনেতা দীপক অধিকারী ওরফে দেব। দেবের সামনে বড় চ্যালেঞ্জ, তৃতীয়বার জিতলেই হবে হ্যাট্রিক। যদিও দিনরাত এক করে প্রচার করে চলেছেন দীপক অধিকারী। কখনো চায়ের দোকানে বসে আড্ডা, তো কখনো পুজো মণ্ডপে যাওয়া, আবার কখনো কর্মীর বাড়িতে বসে দুপুরের আহার, এইসব মিলিয়ে ঘাটাল জুড়ে জমজমাট ভোটের প্রচার। যদিও অভিনেতা প্রার্থীকে দেখার জন্য ঘাটালে বিপুল পরিমাণে জনসমাগম হয়েই থাকে, তবুও নির্বাচনে শেষ কথা বলবে জনগণ। তাই এবার দীপক অধিকারীর সমর্থনে নির্বাচনী প্রচারে দাসপুরে আসছেন তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী 17ই মে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের পাশে দাসপুরের জগন্নাথপুরে নির্বাচনী জনসভা করবেন তিনি। সেই জনসভাকে একেবারে সফল করার লক্ষ্যে 12ই মে রবিবার বিকেলে সভার মাঠ পরিদর্শনে এলেন একঝাঁক তৃণমূল নেতা ও দাসপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক অঞ্জনী কুমার তিওয়ারি। মুখ্যমন্ত্রীর সভায় বিপুল জনসমাগম ঘটবে, তাই আগে থেকেই সমস্ত নিরাপত্তার বিষয়গুলি খতিয়ে দেখছে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ। আপনাদের কি মতামত? দীপক অধিকারী কি হ্যাট্রিক করতে পারবে, নাকি এখানে রাজনৈতিক জীবনের সমাপ্তি ঘটবে? জানান আপনাদের মতামত নিচের কমেন্ট বক্সে।
সুবিধা হবে।
এখানে ইলেকট্রিক তার নেই।
আপনারাই করবেন নাকি?
আর ইলেকট্রিক পেয়ে যাবে সব
লোকাল।
তার টেনে দিয়ে চলে যাবে।
আমি শুধু এখন এইটা নিয়ে আমি ওই এটা আমার তোমার এটা বুঝে গেছে, মানে তোমার এসডিও পারমিশন, মানে মাইক জেনারেটর হবে তোমার।
এখানে ইলেকট্রিক এই যে জগন্নাথপুর মৌজা বলছি।
জগন্নাথপুর তো
মৌজা মৌজা
জগন্নাথ
মোটামুটি আপনি তো লোকেশনটা জানেন।
না না, মুক্তার ওরা তো তখন ওরাই উকিল, ওরাই।
দিয়ে দেবো।
এখন দিয়ে দিতে হবে।
না না,
এখানে বৃষ্টি হল সব জায়গায়।
বৃষ্টি তো সব জায়গায়। এখানটা ইলেকট্রিক তারটাও কম আছে, নাই একদম।
হ্যাঁ, ইলেকট্রিক তার নাই।
হ্যাঁ,
না না, এখানে সাইড এখানে ইলেকট্রিক।
এটা সুবিধা হবে।